আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি কার্গো জাহাজের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমরা এই কার্গো জাহাজটি সম্বন্ধে ডিটেলসে জানার চেষ্টা করব। তো এখন উপরে যাই, উপরে যেয়ে তারপর আপনাদেরকে আরও কিছু জানানোর চেষ্টা করি। তো আমি অ্যাট ফার্স্ট একেবারে জাহাজটির উপরে আসলাম। আর এই জাহাজটির মালের ধারণ ক্ষমতা হচ্ছে এক হাজার টন। এই যে দেখেন দুই হাজার জাহাজ। আরও ডিটেলসে আমি সামনে যাই, আপনাদেরকে আরও ডিটেলসে জানানোর চেষ্টা করি যে জাহাজটিতে কী কী আছে না আছে মূলত। আর উপরের দিকটা সুন্দরই, এটা মূলত রং করার জন্য তোলা হয়েছে। সামনের দিকটা হইতেছে মাস্তুলের দিক, এই যে মাস্তুলের দিক। এখন জাহাজ থেকে আমি নিচে আসলাম। আর এই যে দেখেন এটা রং করার জন্য তোলা হয়েছে। তো প্রত্যেকটি জাহাজে কোনো না কিছু কাজ করার জন্য ডগে উঠানো হয়, ঠিক এই জাহাজটিও প্রায় সেম। আর যদি বলি এটা হচ্ছে দুই হাজার একটা জাহাজ, একশো চল্লিশ ফুটের কাছাকাছি হইব লম্বায়, আর পাশে তিরিশ ফিটের কাছাকাছি। তো আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি একটি জাহাজের ডিটেলসে কতটুকু ডিটেলসে কতটুকু জানাতে পারি ওই জিনিসটা। এদিক দিয়ে হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, বালু টালু পড়ে আছে, কারণ একটা যখন ডগে আসে তখন এটার অনেক কাজ টাজ করা হয়। সামনে একটি সার্চ লাইট আছে, যেটা দিয়ে আর কি দূরের কোনো কিছু দেখা টেখা হয়। আর এটা হচ্ছে উইস মেশিন, যার মাধ্যমে নিচে নোঙরগুলা থাকে, মানে উঠানো হয়। সামনে একটু মাস্তুল আছে। তো আসলে এই জাহাজটি আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর যে ইঞ্জিনটা দেখতেছেন এটা হ্যান্ডেল দিয়ে স্টার্ট দেওয়া হয় খুব ইজিলি। আসলে আমরা যতটুকু চিন্তা ভাবনা করছিলাম যে এটা স্টার্ট দিতে অনেক কষ্ট, কিন্তু একটা ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদেরকে এটার স্টেট স্টার্ট দেওয়া হয় কীভাবে। তো এই তো উপরের দিক, আমরা এখন নিচের দিকে যাই, নিচের দিকটা দেখে আসলে এটা ওরকমভাবে ডিটেলসে জানাতে পারলাম না, কারণ যতটুকু ইনফরমেশন পাইছি আমি অতটুকুই আপনাদেরকে জানালাম। এখন নিচে দিকে যাই, নিচের দিকটা দেখাই। এটা হচ্ছে একেবারে সামনের দিক থেকে পিছনের দিক। নিচের দিকে যে আর কি কি আছে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর নামাজের টাইম হয়ে গেছে, দিন ছোট। এদিকটাতে হচ্ছে স্টোর রুম, মানে দরজাগুলো ছোট ছোট, শিপের মতো বড় না। আর এইটা হইতেছে গ্লোরি অফ শ্রীনগর তিন, যেটা ভিডিও আপনাদেরকে আমি দেখাইছি অলরেডি।
তো এখন নামি, একটু আগে উঠলাম, এখন নামার পালা। এই হচ্ছে launch টি। আমি চলে আসলাম কার্গো জাহাজটির নিচে। আর নিচের দিকটা যদি দেখে, এই যে দেখেন জায়গায় জায়গায় সুন্দর রং করা হয়েছে, কিছু কিছু জায়গায় আবার ঢালাইয়ের কাজ করা হয়েছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, অনেকেই ও এই যে দেখেন, আপনারা যারাই এই ডগে আসেন, Ship বা জাহাজ দেখতে অনেকে শখের বসে, এই সব জিনিস থেকে সাবধানে থাকবেন। কারণ হইতেছে এগুলো ইলেকট্রিক হাই ভোল্টেজ থাকে এখানে, এই দিক থেকে সাবধান। আর নিচের যেই নোঙরগুলো আছে, এই হচ্ছে নোঙরগুলো দেখেন, এগুলো নিচে রাখা আছে। হাইটেও মোটামুটি আছে উঁচু, পাশে অনেকটা বড়। এক সাইড থেকে দেখাই আপনাদের। তো এই পাশ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে কিছু কিছু জায়গায় ওয়েল্ডিং এর কাজ করা হয়েছে। ওই যে দেখেন কিছু কিছু জায়গায় ঝালাইয়ের কাজ করা হয়েছে, যেগুলা আর কি সমস্যা হয়েছিল। প্রত্যেকটা জাহাজই একটা না একটা সময় আসে যেগুলো দিয়ে আর কি যেগুলো সময় আসে কাজ করার জন্য। ঠিক এটাও একটি কার্গো জাহাজের বয়স হয়। আর আমাদের দেশে যেসব প্লেটগুলো আসে বেশিরভাগই হচ্ছে সেকেন্ড হ্যান্ড প্লেট, যেগুলো দিয়ে আর কি ব্যবহার করা প্লেট, যেগুলো আবার আমাদের দেশে Ship তৈরি করা হয়, তারপরে বালগেটগুলো বানানো হয়, launch তৈরি করা হয়। তো এই প্লেটগুলো আবার আমাদের দেশে চলে। তারপর লাস্ট পর্যায়ে একবার ফিনিশিং হয়, গর্দা হিসেবে বিক্রি করা হয়, এই আর কি। তো এই যে কার্গো জাহাজটি দেখালাম, এটা হচ্ছে দুই হ্যাসের একটা কার্গো জাহাজ, এই জাহাজটি। আর ওইদিকে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, ওই যে দেখেন প্রপেলারটাও আছে, লাগানোই আছে। আর ওই যে দূরে দেখেন চারটা বড় বড় জাহাজ লোড সহ স্টপ করা আছে। তার তো তেমন কিছু দেখানোর নেই, যতটুকু পারলাম আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আজকে আপনাদেরকে এই কার্গো জাহাজটির ভিডিও দিলাম। আর এটার ওরকম কিছু ডিটেলস আমি জানাতে পারি নাই, কারণ যারা ছিল তাদের এটা সম্বন্ধে ধারণাটা কম। এটা হচ্ছে একটা দুই হ্যাসের কার্গো জাহাজ, যেটা মূলত রং করার জন্য প্লাস আরও যেসব প্লেটের কাজ আছে ওগুলো পরিবর্তন করার জন্য তোলা হয়েছে। তো যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।